বাংলাদেশের খেলা যারা কালকে দেখছেন, একবার বলেন তো, একবার কি ভাবছিলেন না যে বাংলাদেশের ম্যাচটা হেরে যেতে পারে? টেনশন কাজ করতেছিল না? হার্ট অ্যাটাক হওয়ার অবস্থা হয়েছিল? Welcome করছি থার্ড আম্পায়ার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। গতকালের ম্যাচ যারা দেখছেন তারা জানেন আসলে ম্যাচের পরিস্থিতিটা কি ছিল। যারা দেখেন নাই, শুধু স্কোর দেখছেন যে বাংলাদেশ আগে ব্যাট করছে, বিশ ওভারে একশো একানব্বই রান করছে সাত উইকেটে, মনে হবে কিন্তু যে বাংলাদেশ যথেষ্ট পরিমাণ ভালো খেলছে। একশো একানব্বই রান মানে তো অনেক রান, ওভার প্রতি নয় করে রান নিছে, তারপরও কেন বলতেছে যে বাংলাদেশ ভালো খেলে নাই? দেখেন একশো একানব্বই রানের মধ্যে একজনের একশো, একজন করছে একশো, বাকি আর সাতজন মিলে করছে একানব্বই রান। তাহলে বাকিদের অবস্থা তো আসলে পরিষ্কার আপনার কাছে। বাংলাদেশের এই রানটা হওয়ার কথা ছিল দুইশো প্লাস, মনে করেন দুইশো বিশ তিরিশ, সেইখান থেকে রান হয়েছে একশো একানব্বই। এই একশো একানব্বই রানে একটা সময় হওয়ার কথা ছিল না। তাহলে বোঝেন বাংলাদেশের ব্যাটিংয়ের বাকিদের অবস্থা আসলেই যাচ্ছে। তাই লিটন দাস আসলে এই অধিনায়ক হিসেবে তার ক্যারিয়ারটা ভালো শুরু করতে পারে নাই। আর বাকি কারণে তেমন বলার মতো স্কোর কেউ করে নাই। বাকি কারণে কথা বলবো না, শুধু বলবো পারভেজ হোসেন ইমনকে নিয়ে। বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে টেস্ট বলেন, ওয়ানডে বলেন, টি টোয়েন্টি বলেন, তিন ফরম্যাট মিলে দ্রুততম হান্ড্রেড, এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কা মারছে নয়টা। বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসের দ্বিতীয় শতক করা মানুষের নাম হচ্ছে ইমন। অনেকেই বলতে পারেন যে ইমন তো আরব আমিরাতের বিপক্ষে সেঞ্চুরি মারছে। ভাই, তামিম ইকবাল কিন্তু ওমানের বিপক্ষে সেঞ্চুরি করছিল, আপনারা নিশ্চয় ভুলে যান নাই। সো কার এগেনস্টে সেঞ্চুরি করলো এটা দেখার বিষয় না, ছোট দল হোক বড় দল হোক। দেন এই দলের এই আরব আমিরাত এগেনস্টে আপনারা চুয়ান্ন বলে একশো করছে ইমন, হয়তো অনেকে বলতেছেন ছোট দল, কিন্তু এই ছোট দলের সাথেও তো আমাদের অধিনায়ক আট বলও করছে এগারো রান, তা হয়তো পনেরো বলও করছে বিশ রান। তো বাকিরা তো ভালো খেলতে পারে নাই, তার মানে আপনার ভিতরে ওই ট্যালেন্ট আছে, ওই ক্যালিবার আপনি দেখাইতে পারেন, এই জন্য আপনি ভালো খেলছেন। হৃদয়ের ইমনের এই ইনিংসের মধ্যে কিছু ভুল ছিল, যারা খেলাটা পুরোটা দেখছেন তার যে স্ট্রং জায়গা সবগুলো চার ছয় মারছে তার স্ট্রং জায়গাতে। শুরুতে দেখবেন একটু শর্ট অফ লেন্থে বল করছিল, শর্ট বল দেওয়ার কারণে কিন্তু সে একটু স্ট্রাগল করতেছিল। হৃদয় ইমনের যে দুর্বল জায়গাগুলো সেইগুলো আসলেই ইউএই এর যে বোলার তারা আসলে ওইভাবে তারা তাকে টাফ টাইম দিতে পারে নাই, সামান্য কিছু দিছে, বাকি সব ব্যাটের সামনে বল ফেলাইছে, মাইরা মাইরা তক্তা বানাইছে, এই সব অবস্থা। তবে যারা টেকনিক্যালের ইস্যুগুলো দেখেন, ব্যাটিং কোচ বা যারা এগুলো দেখেন, তাদের আরেকটু ইমনের ব্যাপারে আপনার সতর্ক থাকতে হবে, কারণ যখন আপনার কন্টিনিউয়াসলি বড় দলের এগেনস্ট আপনি খেলবেন, শর্ট বল আপনাকে দিবে, আপনাকে শরীর বরাবর বল দিবে, তখন কিন্তু আপনি এরকম হাফ ভলি সবসময় পাবেন না। হ্যাঁ, এই দলে তো ধরেন একশো চল্লিশের চল্লিশ গতিতে বল করে এরকম বোলারও তো নাই। তো তারপরেও এই সেঞ্চুরিটাকে ছোট করে দেখার কিছুই নাই। বাংলাদেশ যথেষ্ট ভালো খেলছে, বড় একটা জয় পাইছে। যদিও বোলারদের এর পিছনে অনেক কৃতিত্ব আছে, কারণ ম্যাচটা একসময় কিন্তু হাতছাড়া হওয়ার পথে ছিল। আরব আমিরাতের ওয়াসিম, মোহাম্মদ ওয়াসিম আপনারা জানেন, সে কিন্তু অনেক বিধ্বংসী ব্যাটসম্যান, ফ্র্যাঞ্চাইজি লিগ লিগগুলো খেলে থাকে, তার দেশে সে সবচেয়ে বড় সুপারস্টার। ম্যাচটা ম্যাচটা একসময় মনে হচ্ছিল যে বের হয়ে যাবে। আসিফ যতক্ষণ ব্যাট করতেছিল আরব আমিরাতের আসিফ আসিফ খান, তিনি একুশ বলে বিয়াল্লিশ করছে, চারটা ছয় মারছে। সে যতক্ষণ ক্রিজে ছিল ততক্ষণ আমার কাছে ম্যাচটা কেমন জানি মনে হচ্ছিল যে হ্যাঁ, যে কেউ জিততে পারে। মোস্তাফিজের দুইটা ওভার খুবই ক্রুশাল ছিল। তবে হ্যাঁ, ব্রেক থ্রোটা দিছে তানজিম সাকিব, অসাধারণ বল করছে, নতুন হিসেবে খুবই ভালো বল করছে। আর মোস্তাফিজ অ্যাজ ইউজুয়াল সে যেভাবে ডেথ ওভারে বল করে সেইভাবেই করছে, তার প্রশংসা নতুন করে করতে চাই না। আইপিএলে যাচ্ছে, তার আগে এরকম একটা জয় তার নিজের কনফিডেন্স বাড়াবে। আমি মনে করি যে আইপিএলেও সে এর ধারাবাহিকতা বজায় রেখে দিল্লিকেও ম্যাচ জিতাবে, তার নিজের পারফরমেন্সও ভালো থাকবে। আর পরের ম্যাচগুলোতে বাংলাদেশ টিমের যারা ফেল করেছে, বিশেষ করে টপ অর্ডার ইমন ছাড়া বাকিদের অবস্থা তো ভালো না, টপ অর্ডার এবং মিডল অর্ডার আরও যাচ্ছে। তাই মিডল অর্ডার যদি ঘুরে না পারাতে দাঁড়াতে পারে তাহলে হয়তো দেখা যায় বাকি আর একটা ম্যাচ আছে সেখানেও তারা হারতে পারে, এবং পাকিস্তানের সাথে তো পুরো সিরিজই রয়েছে। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা থাকলে এই সিরিজটা অবশ্যই জিতবে এবং পাকিস্তানে গিয়েও ভালো করবে। আর ব্যাটসম্যান যারা রয়েছে তাদের আরেকটু ভালো খেলতে হবে, একজনের উপর ডিপেন্ড। আজকে যদি ধরেন সাপোজ ইমন বিশ পঁচিশ রান করতে বাংলাদেশের রান হইতো কত, হ্যাঁ, তো সবারই কিন্তু দলের ছোট ছোট কন্ট্রিবিউট করতে হবে। দেখা যাবে যে আপনি তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ এরকম রান করতে হবে, একজন হান্ড্রেড, বাকি যদি তিন চারজন এরকম রান করে দেখবেন দুশো প্লাস রান হবে। তো বাকিদের দায়িত্ব নিতে হবে। মোস্তাফিজ সবসময় থাকবে না, আগামী ম্যাচে কিন্তু মোস্তাফিজকে পাওয়া যাবে না। মোস্তাফিজ আজকেই দিল্লিতে চলে যাবে আইপিএল খেলতে, সাকিবও এখন দলের সাথে নেই। সো বাড়তি দায়িত্ব নিতে হবে যারা একটু সিনিয়র, সৌম্য বা হৃদয়, তানজিম, তামিম, এরা যারা রয়েছেন একটু বাড়তি, শেখ মেহেদী সহ অধিনায়ক হয়েছে, তাকেও দায়িত্ব নিতে হবে। তো বাংলাদেশের শুভকামনা থাকলো বাংলাদেশ দলের জন্য, এই সিরিজটা তো অবশ্যই ভালোভাবে শেষ করবে। সামনে পাকিস্তান সিরিজও যেন বাংলাদেশ জিততে পারে, ভালো খেলতে পারে, শুভকামনা বাংলাদেশ দলের জন্য। আর আপনারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা চাপিয়ে দিন যেন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন।